পথভোলা পাকিস্তানকে এবার এক বছরেই বদলে দেবেন ভারতীয় ক্রিকেটার যুবরাজ সিংয়ের বাবা। সমালোচনা তো সবাই করতে পারেন, পথ দেখাতে পারেন কয়জন? খারাপ সময়ের মধ্যে দিয়ে যাওয়া পাকিস্তান ক্রিকেট দলের সমালোচকদের ধুয়ে দিয়েছেন সাবেক ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিং, যার আরেকটা পরিচয় তিনি সাবেক ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিংয়ের বাবা। ওয়াসিম আকরামের মতো আরও যারা পাকিস্তানের সমালোচনা করছেন তাদের এত কথা না বলে দলের দায়িত্ব নিতে বললেন যুবরাজ। এমনকি দাবি করলেন তিনি কোচ হলেও পাকিস্তানকে এক বছরের মধ্যে বদলে দিতে পারবেন। pakistan cricket প্রসঙ্গে যুবরাজ সিংয়ের এই বক্তব্য নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। সম্প্রতি এক সাক্ষাৎকারে যুবরাজ বলেছেন, ওয়াসিম ধারাভাষ্য দিয়ে টাকা কামাচ্ছে, আমি তাকে বলবো দেশে ফিরে যাও, এই ক্রিকেটারদের নিয়ে একটা ক্যাম্প করো, আমি দেখতে চাই তোমরা পাকিস্তানকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করতে পারো কি না, না পারলে পদত্যাগ করো। ভারতের হয়ে একটি টেস্ট ও ছটি ওয়ানডেতে খেলা যুবরাজ এখন কোচিং করান নিজের একাডেমিতে। পাকিস্তানকে নিয়ে তাই একটি চ্যালেঞ্জও দিয়েছিলেন যুবরাজ। বললেন, আমি তাদের কোচ হলে এক বছরের ভেতর এমন দল তৈরি করে দেব তোমাদের মনে থাকবে। এটা পুরোপুরি প্যাশনের বিষয়। আমি এখানে বারো ঘন্টা কাটাই, আপনাকে নিজের দেশের জন্য রক্ত ও ঘাম দিতে হবে। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঘরের মাঠে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তান ষাট রানে হারে নিউজিল্যান্ডের কাছে। এরপর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ছয় উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয়। আজ বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের শেষ ম্যাচটি, তাই এখন শুধুই আনুষ্ঠানিকতা রক্ষার। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ক্রিকেট খেলছে পাকিস্তান, তাতে ভীষণ বিরক্ত শহীদ আফ্রিদি। গ্রুপ পর্বেই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়া দলটির কঠিন সমালোচনা করেছেন দেশটির সাবেক অধিনায়ক। প্রশ্ন তুলেছেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের খেলার ধরন ও মানসিকতা নিয়ে। আফ্রিদির মতে আশি নব্বই দশকের ক্রিকেট খেলছে তার উত্তরসূরিরা। টুর্নামেন্টে দুই ম্যাচ খেলে একটিতেও তিনশো করতে না পারা পাকিস্তানের কড়া সমালোচনা করেন আফ্রিদি। সাবেক তারকা অলরাউন্ডার বলেন, আধুনিক ক্রিকেটের মানসিকতার ধারে কাছেও নেই পাকিস্তান। দু হাজার পঁচিশ সালে পাকিস্তান আশি ও নব্বইয়ের দশকের মতো ক্রিকেট খেলছে, যেখানে অন্য দলগুলো আক্রমণাত্মক ও আধুনিক ক্রিকেটের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে ভালোভাবেই এগিয়ে গেছে। এই দুই ম্যাচে পাকিস্তানকে ডুবিয়েছে অতিরিক্ত ডট বল খেলা। ভারতের বিপক্ষে একশো বাউন্নটি বলে কোনো রান করতে পারেনি পাকিস্তান, যেখানে প্রথম ছ ওভারের মধ্যে আঠাইশ বলে ছিল ডট। আর নিউজিল্যান্ডের বিপক্ষে ডট ছিল একশো বাষট্টিটি ডেলিভারি। উত্তরসূরিদের এমন ব্যাটিং নিয়ে আফ্রিদি বলেন, অনেক বেশি ডট বল খেলার অসুস্থ মনোভাবও আমাদের খেলার ক্ষতি করছে। তার মতে পাকিস্তান ক্রিকেটের পুরো সিস্টেমটাকে ঢেলে সাজাতে হবে। আফ্রিদি মনে করেন, আধুনিক ক্রিকেটের সঙ্গে পাকিস্তানের খেলোয়াড়দের মানসিকতার মিল নেই। আমাদের সিস্টেমের পুরোপুরি সংস্কার দরকার, যাতে আমরা আক্রমণাত্মক মানসিকতার ক্রিকেটার তৈরি করতে পারি। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।